যে নির্মম তৎপরতা চালাচ্ছে, তাই আমাদের রাজপথে আমাদের সন্তানেরা তাজা প্রাণ, প্রায় 2287 জন শহীদদের তালিকা আমাদের কাছে আছে এবং 47,000 আহত সদস্যবৃন্দ আছে। এই ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আমি এবং আমার ছেলে 20শে জুলাই মিরপুর 10 নম্বর গোলচক্করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংযুক্ত হয়ে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করার লক্ষ্যে আন্দোলনে সংযুক্ত করি। আমার মাথার উপর দিয়ে এবং আমার এক ভাগ্নের সম্পর্ক হয় সিয়াম ব্যাপারী, তার ডান পাশের চোখ ওই বুলেটে চলে যায়। ওই চোখ উঠে যায়, আমার ছেলে সিফাতের এক মাথা দিয়ে ঢুকে আর এক মাথা দিয়ে বের হয়ে যায়। সে ওইখানেই আমার মনে হয় সে মারা যায়, আমার সন্তান আমার কাছে। কিন্তু দুনিয়ার বুকে সবচেয়ে বড় ভারী লাশ, কিন্তু এর চেয়েও আর একটু ভারী বাবার কান্দে সন্তানের লাশ। কিন্তু আমি 20শে জুলাই মিরপুর 10 নম্বরে থেকে আমার ছেলেকে নিয়ে আল হেলাল মেডিকেলে যাই, ওইখানে কর্তব্য চিকিৎসক রাখে নাই। পরে সোহরাওয়ার্দী মেডিকেলে যাই, ওরা তাকে মৃত্যু ঘোষণা করে। আর আমার ভাগ্না সম্পর্ক যে, পরে চক্ষু ইনস্টিটিউটে রেখে আমি একমাত্র ব্যক্তি, আমার ভাগ্নাকে আমি ওইখানে রেখে আমার ছেলেকে নিয়ে শুধু একটা মাত্র লোক পাই নাই তখন আমার সাথে, আমার বাড়ি গ্রামের বাড়ি মাদারীপুর কালকিনিতে। তাই আমি নিয়ে যাই আমার ছেলেকে। ওইখানে আওয়ামী লীগ বিএনপি দুই গ্রুপেই সংঘর্ষ হয়। আমার ছেলের লাশ আমার ওই মাটিতে, আমার জন্মভূমির মাটি, আমার মাটিতে আমার ছেলের লাশ দাফন করতে দিবে না। তাই আমরা আমাদের যে বিএনপির বারবার নির্যাতিত আনিসুর রহমান খোকন তালুকদার, উনি ওনার নির্দেশে বিএনপির কিছু নেতাকর্মী আমার যথেষ্ট হেল্প করে এবং আমরা বহু জোরপূর্বকভাবে আমার ছেলেকে আমাদের মাটিতেই কবরস্থান কবর দেই।